প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। ধন্যবাদ সবাইকে। আপনারা জানেন আমাদের ছাত্র জনতা যে অর্জন করেছে, এটা আমাদের একটি গর্ব। ভাই আসাদ, তুমি মারা যাওনি, তুমি রয়েছো হাজার ছাত্রের অন্তরে। তোমার আদর্শকে বুকে নিয়ে দেখো তোমার ছোট ভাইরা, পুরো বাংলাদেশের যত ছাত্রছাত্রী রয়েছে তারা আজ ট্রাফিকের দায়িত্ব পালন করছে। রাস্তায় কোনো ট্রাফিক নেই, তারা যাতে কোনো প্রকার বিশৃঙ্খলা না হয়, যানজট নিয়ে সকল কাজ তারা করছে। এই যেন একটা সুন্দর বিশ্ব গড়ার, সুন্দর একটি দেশ গড়ার স্বপ্ন। ছাত্ররা কিভাবে তাদের বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে দেশটিকে স্বাধীন করলো নতুনভাবে, এই যেন একটি স্বপ্ন, এই যেন একটি গর্ব। এটা পুরো জাতি, পুরো দেশের একটি গর্ব। পুরো বিশ্ব তাকিয়ে রয়েছে আর দেখছে বাংলাদেশ নামক দেশটি কত সুন্দর। ছাত্ররা কি না পারে, তারা তাদের দ্বারা সবই সম্ভব। ছাত্ররা এখন যে দায়িত্ব পালন করছে দেখুন, সুন্দরভাবে তারা কিন্তু সুশৃঙ্খলভাবে ছাত্রছাত্রীরা কিন্তু দায়িত্ব পালন করছে। তারা বিভিন্ন গাড়িওয়ালাকে উপদেশ দিচ্ছে তাদের গাড়ি কাগজপাতি আছে কিনা, তাদের মাথায় হেলমেট তাদের সাপোর্ট দেবে, কোনো প্রকার অ্যাক্সিডেন্ট যাতে না হয় সেই জন্য গাইডলাইন দিচ্ছে। এটা আমাদের গর্ব, এটা আমাদের ছাত্র সমাজের গর্ব, এটা একটি দেশের গর্ব, এটা একটি জাতির গর্ব, যেটাকে দেখছে পুরো বিশ্ব আর ভাবছে বাংলাদেশ নামক শব্দটি কত সুন্দর। ছাত্র জনতা তাদের কথা রেখেছে, তাদের বুকের তাজা রক্ত ঢেলে দেশটাকে স্বাধীন করেছে। এটা আমাদের গর্ব, এটা আমাদের দেশের জন্য একটি সুশৃঙ্খল করার একটি স্বপ্ন। এই স্বপ্ন নিয়ে হাজারো ছাত্রছাত্রী নেমেছে তাদের রাস্তায় গাইডলাইন দেওয়ার জন্য, গাড়িওয়ালা ট্রাফিক জ্যাম এড়ানোর জন্য। ট্রাফিক সিগন্যাল কত সুন্দরভাবে তারা দিচ্ছে দেখেন, তারা সুন্দরভাবে দায়িত্ব পালন করছে আর তারা দেখিয়ে দিচ্ছে কিভাবে রাস্তা পরিষ্কার করে রাখতে হয়, কিভাবে যানজট এড়িয়ে চলতে হয়। এ যেন সবার গর্ব, এ যেন একটা সুন্দর বাংলাদেশ পেলাম। শুধু ছাত্রই নয়, বিভিন্ন আলেম আলেমা, বিভিন্ন শ্রেণীর লোক কিন্তু এই কাজে নিয়োজিত হয়েছে। এ যেন সুন্দর একটি দেশ গড়ার লগ্নে সবাই কাজ করে যাচ্ছে ঐক্যবদ্ধ হয়ে, দল বল নির্বিশেষে একটি দেশ সুন্দর হোক, এ আমাদের প্রত্যাশা। আমি নিজেও একটু সময় পেয়েছিলাম তাদের সাথে কাজ করার, নিজেকে একটু গর্ববোধ করতে পারছি। ভালো ভালো কাজের সাথে অংশগ্রহণ করা প্রত্যেকটা লোকের দায়িত্ব, কর্তব্য। এ গর্ব শুধু ছাত্র নয়, এ গর্ব কোনো গোষ্ঠীর নয়, এ গর্ব পুরো জাতির, পুরো দেশ, পুরো বিশ্বর।
প্রচণ্ড রৌদ্রের মধ্যে আমার ছাত্র ভাইরা দেখেন কত দায়িত্ব পালন করতে তারা পিপাসা তাকনো হয়ে পানি পান করছে। এ সুন্দর একটি দৃশ্য। দায়িত্বকে তারা কোনোভাবেই অবহেলা করছে না। তারা প্রচণ্ড রৌদ্রের মধ্যেও ডিউটি পালন করছে, প্রখর রৌদ্রের মধ্যে ডিউটি পালন করছে। এ যেন সুন্দর একটি দেশ গড়ার স্বপ্ন আমরা দেখতে পাচ্ছি। আমরা আশাবাদী পুরো বিশ্ব, পুরো দেশ, পুরো বাংলাদেশের কাছে কোনো দল নয়, কোনো গোষ্ঠী নয়, কোনো জাতি নয়, যেন প্রত্যেকটি লোক আমরা হাতে হাতে কাঁধে কাঁধ রেখে একটি ছাতার ছায়া তলে আমরা পুরো দেশটাকে সুন্দরভাবে করতে পারি। এ আমাদের প্রত্যাশা। কত সুন্দরভাবে তারা ডিউটি পালন করছে দেখেন। যেটা দেখতে পাচ্ছেন ভিডিওটি বগুড়া জেলার ধুনট উপজেলার অন্তর্গত বাজার প্রাঙ্গণ। এই উপজেলার প্রায় মেইন মেইন কয়েকটি পয়েন্ট রয়েছে, যেমন ধুনট জিরো পয়েন্ট, ফলপট্টি, হুকুম আলী বাস স্ট্যান্ড, হাসপাতাল মোড়, মেইন মেইন যে পয়েন্টগুলো রয়েছে এর প্রত্যেকটা পয়েন্টে কিন্তু ছাত্ররা তাদের দায়িত্ব পালন করে যাচ্ছে নিরলসভাবে। প্রচণ্ড রৌদ্রেও তারা রৌদ্র অপেক্ষা করে তারা ডিউটি পালন করছে, আর বিভিন্ন গাড়ি বিভিন্ন দিকে যাওয়ার তারা সাজেশন করছে যেন কোনো প্রকার যানজট সৃষ্টি না হয়। এ যেন সুন্দর একটি দেশ গড়ার স্বপ্ন দেখছে পুরো বাংলাদেশ। পুরো দেশ তাকিয়ে রয়েছে বাংলাদেশের দিকে, পুরো বিশ্ব তাকিয়ে রয়েছে বাংলাদেশের দিকে। তারা সুন্দরভাবে তাদের দায়িত্ব পালন করছে, দেখতে পাচ্ছেন। অনেক সুন্দরভাবে গাইডলাইন দিচ্ছে, কোনো প্রকার যানজট নেই। এটা তোমাদের দ্বারাই সম্ভব, ছাত্র কিনা পারে। 1952 সালে দেখেছিলাম ছাত্র বুকের রক্তের তাজা রক্ত ঢেলে দিয়ে তারা দেশ স্বাধীন করেছে। 71 সালে দেখেছিলাম যে তাদের বুকের রক্ত তাজা ঢেলে দিয়ে দেশ স্বাধীন করেছে। 24-এও দেখলাম, শুধু তাই নয়, এই যেন প্রত্যেকটা গ্রামগঞ্জের অলিতে গলিতে যেন একটা আনন্দের উৎসব মুখরিত একটি দেশ। আসুন সবাই হাতে হাত মিলে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা তাদের সাথে সাড়া দিই, তাদের সাথে কাজ করি। কোনো দল নেই, বল নেই, আমরা সবাই একটি গ্রামে একটি দেশে বাস করি, সেটা বাংলাদেশ। সবাই আসুন একসাথে আমরা দেশটাকে সুন্দরভাবে গড়াই, সুন্দরভাবে দেশের ছাত্রছাত্রীর সকল শ্রেণীর লোকদেরকে বসবাস করার সুন্দর একটা পরিবেশ সৃষ্টি করে দেই। এটা আমাদের সবার দায়িত্ব, কর্তব্য। এই দেশটাকে আমরা সুন্দরভাবে সাজাবো, সবাই সবার কাছে প্রতিজ্ঞাবদ্ধ। আসুন, কোনো দল নেই, কোনো বল নেই, কোনো গোত্র নেই, কোনো জাতি উপজাতি নেই, সবাই একটি ছাতার তলে এসে হাতে হাত রেখে কাঁধে কাঁধ রেখে আমরা ঐক্যবদ্ধ হয়ে দেশটিকে সুন্দরভাবে সাজাবো, এই প্রতিজ্ঞা করি। আর আমার ছাত্র সমাজের পাশে থাকি, যেন তারা ভালো ভালো কাজ করতে পারে, তাদেরকে উৎসাহিত দেই।
তা আসুন সবাই দেশ গড়ার লক্ষ্যে, সুন্দর একটি দেশ পাওয়ার লক্ষ্যে হাতে হাত রেখে কাজ করি। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।